প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, Kabir Tech Bangla-র সাথে আছেন। শিক্ষার্থী, আমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিতে চাচ্ছি, আমাদের কিন্তু মানে একটি বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে form fill up. Form fill আপের আমরা যে এই বিষয়টা দেখছি, ফর্ম ফিল আপের ফরম ফিল আপ অলরেডি চলতেছে অনলাইনে, গত একত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে, জানুয়ারির বাইশ তারিখ পর্যন্ত নর্মালি ডেট আছে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা অনেকেই অনেকেই সারা বাংলাদেশ থেকে যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছ, অনেকেই ফরম ফিল আপ করে ফেলছো বা সামনে করে ফেলবা। তো আমার একটা তোমাদের সাজেশন হচ্ছে, তোমরা যারা নাইনে পাশ করেছো, অনেকেই হয়তো বা এটা গুরুত্ব দিচ্ছ না বা পরীক্ষা দিবা না এরকম চিন্তা ভাবনা করতেছো, তোমাদের জন্য একটি উক্তি হচ্ছে, পরীক্ষাটা দিয়ে দাও ক্লাস টেনের, দিয়ে একটি সার্টিফিকেট অর্জন করো। করার পর তুমি দেখবে এই সার্টিফিকেটে তোমার কত দিকে দরজা খুলে যাচ্ছে, চাকরি বাকরি বিভিন্ন জায়গায় তুমি কলেজে পড়তে পারবা, ডিপ্লোমা করতে পারবা। এটা মানুষের জীবনের মোড় ঘুরে দেওয়ার জন্য এসএসসির এই সার্টিফিকেটটাই যথেষ্ট। হ্যাঁ, তো তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করো নাই, খুব দ্রুত ফর্ম ফিল আপ করে নিবে। এবং ফর্ম ফিল আপের পরবর্তী যে আমাদের কাজ আছে, সেই কাজগুলো হচ্ছে আমাদের একটু খেয়াল রাখতে হবে যে আমাদের পড়াশোনা, শুধু ফর্ম ফিল আপ করে বসে থাকলে কিন্তু হচ্ছে না। কারণ আমরা জানি যেই পরীক্ষা পরীক্ষা কিন্তু বিগত দুটা পরীক্ষা অনেক হার্ড হয়েছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে। সেই ক্ষেত্রে তোমরা যারা ফর্ম ফিল আপ করতেছো বা পরীক্ষা দিবা, তোমরা কি আগের ব্যাচের মতো পড়াশোনা করলে তোমরা কি রেজাল্ট ভালো করতে পারবা? মনে হয় মনে হয় না। নাইনের পরীক্ষাগুলো যদি মনে করো নাইনের পরীক্ষার মতোই এখানে এত সহজ সাবিল পরীক্ষা হবে, এটা তোমাদের একটা ভুল ধারণা হবে। কারণ নাইনের পরীক্ষাটা দিয়েছিল চব্বিশ সালে, আর এবছর তোমরা কিন্তু ছাব্বিশ সালে পরীক্ষা দিবা এসএসসি পরীক্ষা। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একটি অ্যালার্ম হচ্ছে, পড়াশোনা করতে হবে, খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে। আর এই যেই মুহূর্তগুলো আছে এখন পরীক্ষার আগ পর্যন্ত, এই মুহূর্তগুলো কিন্তু অনেক বেশি সময় না। আবার যারা একটু পড়াশোনা করবা, সাজেশন নিয়ে নিয়ম মাফিক রুটিনগুলি পড়ব, তাদের জন্য কিন্তু অনেক বেশি সময়। তো তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো বা করোনাই করবে, সারা বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দু হাজার ছাব্বিশ সালে তুমি পরীক্ষা দিবে, তোমাদের জন্য Kabir Tech Bangla-র Kabir Tech Bangla এইরকম একটি স্পেশাল সাজেশন তৈরি করেছে। তুমি দেখতে পাচ্ছ এই স্পেশাল সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে তোমাদের জন্য, এটা নিলে তোমার টেস্ট পেপার লাগবে না, কোনো শিক্ষক লাগবে না, গাইড লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট এই সাজেশনটা যে হ্যান্ড নোটটা এর ভিতরে আছে, বোঝানো আছে, এটা পড়বে এবং Kabir Tech Bangla তোমার যেই কিছু ক্লাস দিচ্ছে স্পেশাল ক্লাস, সেগুলো তুমি করবে। ইনশাল্লাহ Kabir Tech Bangla-র যেই পথ নির্দেশক যেই তোমার নির্দেশনাগুলো দিবে সেগুলো মেনে চলো পরীক্ষার আগ পর্যন্ত, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট তোমার জন্য অপেক্ষা করছে। শিক্ষার্থীবৃন্দ, তো স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তাহলে কীভাবে সাজেশনটা নিতে হয় তোমরা জেনে যাবে এবং সাজেশনটা নিয়ে পড়াশোনা শুরু করো। এখন তো অন্তত পড়তে হবে, এই পড়ার জন্য এই সহায়ক আমি যে টার্গেট এ প্লাস বইটা তোমাদের জন্য দিচ্ছি, আসলেই যাদের এ প্লাসের টার্গেট আছে এই বইটা তোমাকে পড়তেই হবে, এটা মাথায় রাখতে হবে। শিক্ষার্থীবৃন্দ, তো সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।